সাংগঠনিক সম্পাদক
উত্তাল কালিয়াকৈরের রাজনীতি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। শ্রমিক দলের বিশাল মিছিল নিয়ে সমাবেশে উপস্থিত হচ্ছেন গাজীপুর জেলা ও কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা শ্রমিক দলের আহ্বায়ক, কালিয়াকৈর উপজেলা শ্রমিক দলের সভাপতি জনাব উদ্দিন মিনার ভাই।
প্রিয় সংগ্রামী ভাইরা, দয়া করে মঞ্চে আর কেউ উঠবেন না। আপনারা মঞ্চে উঠবেন না, দয়া করে একটু সামনে যাবেন। প্রিয় ভাইরা, এই মর্মে আপনাদের সাথে বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্র নেতা, কালিয়াকৈর জাতীয়তাবাদী দল কালিয়াকৈর শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক, শুধু সাধারণ সম্পাদক জনাব ফজলুল ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
এই মুহূর্তে কালিয়াকৈর উপজেলা বিএনপি সমাবেশ সফল করার লক্ষ্যে কালিয়াকৈর উপজেলা শ্রমিক দলের ব্যানারে শত শত নেতাকর্মী, হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন, দেখতেই পাচ্ছেন দর্শক। উত্তাল কালিয়াকৈরের রাজনীতি দেখতেই পাচ্ছেন।
আমাদের যে নেতৃত্ব মিছিল আছে, আমরা ধন্যবাদ জানাই। আজকের এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি জননেতা জনাব হুমায়ুন কবির খান, উপস্থিত আজকের আয়োজনের প্রধান অতিথি জনাব কাজী ফজলুল আলম বাবুল উপস্থিত আছেন।
জননেতা জনাব হুমায়ুন কবির খানের নেতৃত্বে বিশাল মিছিল সমাবেশে যোগদানের জন্য রওনা দিয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।
নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা শাহিন এবং শহীদুলের নেতৃত্বে মিছিল এসে ধন্যবাদ জানাই।
কালিয়াকৈরের রাজনীতি উত্তাল পরিবেশ থমথমে বিরাজ করছে। বিশাল মিছিল হুমায়ুন কবির খানের নেতৃত্বে সমাবেশে যোগ দেওয়ার জন্য শত শত হাজার হাজার নেতাকর্মী মিছিল বহর নিয়ে হাজির হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এবং কালিয়াকৈর পৌরবাসী আমরা ঐক্যবদ্ধ আছি। যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে কালিয়াকৈর উপজেলা পৌর বিএনপি আহ্বান জবাব দিবে, তার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জীবনে শহীদ জিয়া বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান
দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে কালিয়াকৈরের রাজনীতি থমথম
আমাদের মাঝে 2 নং ওয়ার্ড থেকে জিয়া খানের নেতৃত্বে একটা বিশাল বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছেন।
চলতেছে।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সংগ্রামী নেতা জনাব রিয়াজউদ্দিন ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং কালিয়াকৈরের সাধারণ সম্পাদক, শ্রমিক জাহানের শ্রমিকের জাহান এবং প্রধান অতিথি বাবুল ভাই, নির্বাহী কমিটির সদস্য, নির্বাচিত এখানে উপস্থিত আছেন। আমাদের নেতৃবৃন্দ, সহযোগিতা কালিয়াকৈরের পরিবারের যে ঘটনা ঘটেছে, নির্বাচন করেছে, তার নেতৃত্বে খালেদা জিয়া, তারেক জিয়া, জিয়া এই দেশকে ভালোবাসে, এই দেশকে নেতৃত্ব দিতে, এই দেশকে 17 বছর আন্দোলন চালিয়ে এই দেশকে একটা নির্বাচনমুখী করে রেখেছে। তার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। এই কাজেই তারা তার জনগণকে ভালোবাসে না, এই দেশের মাটিকে ভালোবাসে না। তারেক জিয়া তার পরিবার এই দেশের মানুষকে ভালোবাসে, এই দেশের মাটিকে ভালোবাসে। এই নির্বাচনের জন্য 17 বছর এই তারেক জিয়ার পরিবার, খালেদা জিয়া সহ তারা যে দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের ফসল 5 জুলাই। আমরা আশা করি আমরা সবাই একত্রিত থাকবো এবং তারেক জিয়ার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে যা করছে আমরা সবাই মিলে একত্রিত তাকে প্রতিহত করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইউটিউব।
প্রিয় সংগ্রামী ভাই আমার, শ্রমিক দলের পক্ষ থেকে আমাদের মিনার নেতৃত্বে একটা বিশাল মিছিল এসে সমস্ত উপস্থিত হয়েছে এবং আমাদের আলমের নেতৃত্বে বরিশাল থেকে একটা বিশাল মিছিল আমাদের সমর্থন রফিক হারুনের নেতৃত্বে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কালিয়াকৈর সাবেক সংগ্রামী সভাপতি জনাব রফিকুল ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি জননেতা হুমায়ুন কবির খান এবং এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব কাজী ফয়জুল আলম। আমি আর কথা না বাড়িয়ে কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই
আজকাল ভাই সহকারে কালিয়াগঞ্জ নেতৃত্বে বিশাল একটা মিছিল এসেছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শ্রমিক ইউনিয়ন বিএনপির খানের নেতৃত্বে একটা বিশাল মিছিল এসেছে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ভাইরা, সংগ্রামী নেতৃবৃন্দ হলে গেল, তোমরা একটু মিছিলটা বন্ধ করো, একটু সুশৃঙ্খল ভাবে তোমরা একটু পিছনের দিকে যেয়ে দাঁড়াও সবাই দিকে। এখন এই মুহূর্তে আপনাদের সাথে বক্তব্য নিয়ে আসছেন কালিয়াকৈর ডিগ্রি কলেজের সাবেক ভিপি, সংগ্রামী ছাত্র নেতা, কালিয়াকৈর জেলা বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত নেতা জনাব হেলাল ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।